Welcome to MHS Bangla. দেখো, আজকে পাঁচের অঙ্কটি করব। বকুলতলা গ্রামে 2 মিটার চওড়া এবং 8 ডেসিমিটার গভীর একটি খাল কাটা হয়েছে। যদি মোট 240 ঘনমিটার মাটি কাটা হয়ে থাকে তবে খালটি কত লম্বা ছিল? এখন প্রথমেই দেখো, এখানে দেওয়া আছে 240 ঘনমিটার। এটা থেকে তোমাকে বুঝতে হবে এই যে ঘনমিটার অর্থাৎ এটা হচ্ছে খালটির আয়তন। এবার খালটির আয়তন কিরকম? খালটির আয়তন হচ্ছে, খাল তো একটা আয়তঘনক আকৃতির, তার একটা দৈর্ঘ্য থাকবে, একটা প্রস্থ থাকবে এবং একটা গভীরতা যেটাকে আমরা উচ্চতা বলি, এটাও থাকবে। তাহলে দেখি এখানে কি দেওয়া আছে। না, দেওয়া আছে বকুলতলা গ্রামে 2 মিটার চওড়া খাল। তাহলে খালটির চওড়া অর্থাৎ এই চওড়া মানেই আমরা যেটাকে বলি প্রস্থ, এই চওড়া বা এটাকে যদি আমরা প্রস্থ বলি তাহলে সেই প্রস্থটা হচ্ছে 2 মিটার। 8 ডেসিমিটার গভীর, তাহলে গভীরতা বা এটাকে আমরা বলি উচ্চতা, এটা সমান হচ্ছে 8 ডেসিমিটার। এখন দেখো এখানে এইটা আছে ঘনমিটার, তাই এই এককগুলিকে আমাকে মিটারে নিয়ে যেতে হবে। এটা তো মিটারেই আছে, এটাকে যদি মিটার করি তাহলে 8 ডেসিমিটার মানে হচ্ছে 0.8 মিটার, অর্থাৎ ডেসিমিটারের আগের ঘর মিটার, তাই 0.8 মিটার। এবার এই প্রশ্নটি হচ্ছে খালটি কত লম্বা, অর্থাৎ খালটির লম্বা বা যেটাকে আমরা দৈর্ঘ্য বলি এটা দেওয়া নেই, তাহলে এটা আমি ধরে নেব, ধরি খালটির লম্বাটা কত মিটার বলো তো? X metre. যদি আগে না লিখতে পারো পরে লিখে দেবে, ধরিলাম খালটা এক্স মিটার। তাহলে খালটির আয়তন কত? না, খালটির আয়তন দেখো আমরা আয়তঘনকের আয়তন জানি দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। তাহলে এক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যদি তিনটা গুণ করি তাহলে দৈর্ঘ্য এক্স, প্রস্থ 2 এবং উচ্চতা 0.8। তাহলে এটা হলো খালটির আয়তন। এবার দেখো তোমাকে দেওয়া আছে খালটির আয়তন কত, 240 ঘনমিটার মাটি কাটা হয়েছে। তাহলে খালটির যে আয়তন সেটাই তো মাটির আয়তন, কারণ খালটি থেকেই তো মাটিটি পাওয়া গেছে। সুতরাং বা প্রশ্নানুসারে x into 2 into 0.8 সমান হচ্ছে 240। এখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করছি, 240 বাই 2 গুণিত 0.8, এটা তুলে দিলে উপরে হবে 10। এবার একটু কাটাকাটি করা যাক। দেখো 3 8 24, এটা 30 হলো, 2 দ্বারা যদি এটাকেই কাটি 5 দুগুণে 10, তাহলে 5 3 15। অর্থাৎ খালটি কত লম্বা ছিল? না, খালটি 150 মিটার লম্বা ছিল। ওকে, এবার পরের প্রশ্ন 6 নম্বর অঙ্ক। একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য 4√3 সেন্টিমিটার হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? এখন দেখো ঘনকের বাহু 1 সেন্টিমিটার, যদি ঘনকের বাহু 1 সেন্টিমিটার হয় তাহলে ঘনকের কর্ণ কত হয়? না, আমরা সূত্র থেকে জানি ঘনকের কর্ণ, আচ্ছা এক কাজ করলাম, আমি ঘনকের বাহুকে তো এ সেন্টিমিটার ধরেছিলাম, ঘনকের বাহু এ ছিল তাই বাহু এ সেন্টিমিটার ধরলাম, তাহলে ঘনকের কর্ণ হবে এ √3 সেন্টিমিটার। এবার দেখো এখানে দেওয়া আছে কর্ণের দৈর্ঘ্য 4√3 সেন্টিমিটার, তাহলে অর্থাৎ এ √3 সমান হচ্ছে 4√3। এখান থেকে এ এর মান বেরিয়ে যাবে 4√3 বাই √3, তাহলে এ সমান হচ্ছে 4, অর্থাৎ ঘনকের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 সেন্টিমিটার। এবার কি বলেছে? ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল। এখন দেখো ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল আমরা জানি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হয় 6 স্কোয়ার, 6টি তল, তাহলে 6 আর এ মানে হচ্ছে 4, তাহলে এটা হলো 4-এর স্কোয়ার, তাহলে এটা হচ্ছে 6 ইন্টু, এটা গুণিত চিহ্ন, হ্যাঁ, 4-এর স্কোয়ার 16, 6 16 96 বর্গ সেন্টি। ওকে, বোঝা গেল। এবার দেখো 7 নম্বর অঙ্ক, একটি ঘনকের ধারগুলির দৈর্ঘ্যের সমষ্টি 60 সেন্টিমিটার হলে ঘনকটির ঘনফল কত? দেখো ঘনকের বাহুর দৈর্ঘ্য বা ধারগুলির দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ঘনকের কতগুলি ধার আছে? আমরা জানি আয়তঘনক বা ঘনকের 12টি ধার আছে, তাহলে 12টি ধারের দৈর্ঘ্য কত হবে? না ঘনকের ধার বা বাহু এ হলে 12 এ, এটা হচ্ছে ধারগুলির সমষ্টি, কেননা 12টা ধার আছে, একটা ধারের দৈর্ঘ্য যদি এ হয় তাহলে 12টি ধারের দৈর্ঘ্য 12 এ হবে। এই 12 এ সমান হচ্ছে 60, ধারগুলির সমষ্টি দেওয়া আছে 60 সেন্টিমিটার, এখান থেকে এ এর মান বেরিয়ে গেল 60 বাই 12, অর্থাৎ এ ইকুয়াল টু হচ্ছে 5 সেন্টিমিটার। ওকে, এবার ঘনকটির ঘনফল কত? ঘনফল মানে কি? ঘনফল মানে হচ্ছে আয়তন। তাহলে ঘনকটির আয়তন আমরা সূত্র জানি, কি বলতো? ঘনকের আয়তনের সূত্র হচ্ছে এ কিউব, তাহলে এ মানে 5, তার হোল কিউব, 5-এর কিউব হচ্ছে 125 সেন্টিমিটারের কিউব। এটাই হচ্ছে ঘনকের ঘনফল। ওকে।